আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কখনো কি আমাদের এরকম হয় না যে কোথাও আমি দাঁড়িয়ে আছি, বাস স্টপেজ, রেল স্টেশন অথবা অফিস আদালত, হঠাৎ আমি দাঁড়িয়ে আছি, আমার পাশে কেউ হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। সে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর আমি তার পাশে দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে কি আমি হাত গুটিয়ে বসে থাকবো? আমি কি তার জীবন বাঁচানোর জন্য কোনো চেষ্টা করব না? সম্মানিত দর্শক, আজকে আমি কিভাবে এই এমার্জেন্সি মুহূর্তে একজন মানুষের জীবন বাঁচানো যায় সেই বিষয়ে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে doctor Abdul Kaium Khan, Naturomedic health care থেকে Chinese medicine of acupuncture, pain management, stroke rehabilitation specialist. আজকে আমি গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের কথা বলবো। শুধুমাত্র এই পয়েন্টে কোনো ধরনের কোনো চাপাচাপি বা কোনো মেডিসিন ছাড়াই কিভাবে শুধুমাত্র আমি একটি পয়েন্টে আকুপ্রেশার, একটি পয়েন্টে চাপ প্রয়োগ করে অজ্ঞান হয়ে যাওয়া রোগীকে আমি জ্ঞান ফেরাতে পারবো। চলুন আমরা দেখে নিই সে পয়েন্টগুলো। আমাদের নাক এবং আমাদের উপরের ঠোঁটের মাঝখানে গর্তযুক্ত একটি জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পয়েন্টটার নাম হচ্ছে রেনঝোং। যখন কেউ অজ্ঞান হয়ে যায় এই পয়েন্টটাতে জোর দিয়ে এই যে ঠিক এইভাবে এইভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট চাপ দিয়ে ধরে রাখুন, অটোমেটিক তার জ্ঞান চলে আসবে। আরেকটি পয়েন্ট আছে, সাপোর্টিভ পয়েন্ট। গতকালকের একটি ভিডিওতে আমি বলেছিলাম, এই যে আমাদের হাতের ঠিক মাঝখানে যে পয়েন্ট আছে এটা নাম হচ্ছে হেগু। এই পয়েন্টটাতেও যদি আমরা চাপ দিয়ে ধরে রাখি তাহলে এই পয়েন্টও আমাদের হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া রোগীর জ্ঞান ফেরানোর জন্য খুবই সহায়ক। এছাড়াও আমাদের পায়ের তালুতে একটি পয়েন্ট আছে, সঙ্গতির কারণে আমি পয়েন্টটা দেখাতে পারছি না, ভিডিও ডিসক্রিপশনে আমি পয়েন্ট সম্পর্কে বলে দিব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। ওই পয়েন্টটাতেও যদি আপনি এইভাবে দুই আঙ্গুল দিয়ে অথবা এক আঙ্গুল দিয়ে যদি আপনি 30 সেকেন্ড থেকে 1 মিনিট চাপ দিয়ে ধরে রাখেন তাহলে মুহূর্তের মধ্যেই অজ্ঞান হওয়া রোগীর জ্ঞান ফিরে যাবে এবং সে স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে পারবে। বিষয়গুলো কি মজার নয়? দেখা যাচ্ছে যে কোনো প্রকার মেডিসিন ছাড়াই আমাদের আশেপাশের ঘটে যাওয়া এরকম অসংখ্য দুর্ঘটনা ঘটনা থেকে আমরা মানুষের লাইফকে সেভ করতে পারি, বাঁচাতে পারি। সম্মানিত দর্শক, এরকম অসাধারণ অসংখ্য স্বাস্থ্য টিপস পেতে নিয়মিত আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলগুলো, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সহ যে মাধ্যম মিডিয়াগুলো আছে এগুলোতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।